হ্যালো বন্ধুরা, গৃহিণী সিস্টারের আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগত এবং অনেক ভালোবাসা। চলে এসেছি আমার এই দেখো ছাদ বাগানে, তোমাদের একটু ঘুরিয়ে দেখাবো। এত সুন্দর তুলসী গাছ হয়েছে, মানে এমনি থেকেই মানে ভাবা যায় না। রান্নাবান্না সব হয়ে গেছে, ছুটকি চলে গেছে সকালবেলায় পরীক্ষা দিতে, ওর পরীক্ষা চলছে, অ্যানুয়াল পরীক্ষা করে এবার আমি আমার ছাদ বাগানে চলে এসেছি, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। তো বিকেলে বিয়ে বাড়ি আছে একটা, পাড়ার দাদার মেয়ের বিয়ে, তো সেখানেও যেতে হবে, সেই ব্লগটাও তোমরা পাবে। চলো আগে দেখিয়ে নিই আমার ফুল গাছগুলো, আমার তুলসী গাছগুলো, রাধা তুলসী, কৃষ্ণ তুলসী, সব কিছুই তোমাদের দেখাবো। ওই যে দূরে দেখতে পাচ্ছ, এই যে আমার ছোট্ট দেখো ছাদে আমার বাগান, ফুলের বাগান আর তুলসী গাছেরও বাগান। এই যে দেখেছো কত তুলসী গাছ হয়েছে, এগুলো কিন্তু এমনি এমনিই হয়েছে। এই একটা তুলসী গাছ আমি নিয়ে এসেছিলাম, এই যে এই বড় তুলসী গাছটা, এটা দেখতে পাচ্ছ, এটা আমি নিয়ে এসেছিলাম তোমার নার্সারি থেকে, যখন তুলসী গাছ ছিল না। তো তারপর থেকে আমি একটু তুলসী গাছগুলো তোমাদের দেখাচ্ছি। দেখো তুলসী গাছ পুরো ভরে গেছে, এগুলো কিন্তু এমনি এমনি হয়েছে। এই যে দেখো, এটাকে বলে কৃষ্ণ তুলসী, এই যে এটা হচ্ছে কৃষ্ণ তুলসী। এটা এখানেও একটা আছে, এই যে এই একটা তুলসী গাছ হওয়া বলে এমনি এমনি বাড়িতে খুবই ভালো লক্ষণ। জানি না, তোমরা কমেন্ট করে জানাবে। দেখো আর মঞ্জুরিতে ভর্তি হয়ে গেছে গাছ, এত সুন্দর লাগছে, এত তুলসী গাছ, সত্যি খুবই ভালো লাগছে। দেখেছো কত তুলসী গাছ। এখানে একটা আছে এই যে ছোট্ট তুলসী গাছ, এটা আমি সন্ধ্যা দিই, সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালাই এটায়। আর দেখাচ্ছি তোমাদের লেবু গাছ, এই যে এই দেখো লেবু গাছে অনেক ফুল এসেছিলো, সব ঝরে পড়েছে। এই যে একটা লেবু হয়েছে, এই দেখো বাবা কাটা গাছে, এই দেখো, দেখেছো? আর এগুলোতে এত সুন্দর সতেজ হয়ে গেছে, কারণ জানো, দাঁড়াও দেখাচ্ছি। এই যে বিশ্বাসবাবু, এই দেখো সর্ষের খোল নিয়ে এসছে, এগুলো গাছে দিয়েছে, সব গাছের গোড়া খুঁড়ে খুঁড়ে। এই দেখো সর্ষের খোলটা দিলে বলে খুবই ভালো। তো অনেক দিন ধরে আনবে আনবে আনা হয় না, তো তার জন্য সব দিয়েছিল। আর এখানে রয়েছে এই যে একটা গাছ, দেখো এটা 12 মাসের ফুল হয়, এই নামটা আমি জানি না, কত বড় হয়েছে, ছোট্ট এনেছিলাম নার্সারি থেকে এই গাছটা, এই যে এরকম ফুল হয়। তোমরা বন্ধুরা যদি কেউ জানো নাম, একটু আমাকে বলবে, কমেন্ট করে আমাকে জানাবে। গাছটা এত বড় হয়ে গেছে। আর সবথেকে ভালো লাগছে আমার কাগজি ফুল গাছটা, দেখো পুরো গাছে ফুলে ভর্তি। এই দেখো পুরো গাছে যেখানেই তাকাবে পুরো একবারে পিঙ্ক পিঙ্ক ফুল, দেখেছো কি সুন্দর লাগছে। এইগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ছাদে আসলে এত ভালো লাগে যে বন্ধুদের বলবো না, দেখাবো না, এটা তো হতে পারে না। আর এখানে রয়েছে জবা গাছ, এই দেখো এদিকেও রয়েছে, মানে যেদিকে তাকাবে সেদিকেই তুমি কাগজে ফুলের ফুল দেখতে পাবে। এই দেখো নিচেও রয়েছে, আরও অনেক কড়ি আসছে। এই যে কড়ি না, মানে যে পাতাগুলো লাল লাল হয়ে যায়, দেখেছো? এই গাছে রঙ্গল ফুলের গাছের ভেতরেও ঢুকে গেছে। আর এখানে দেখাচ্ছি এই যে জবা, এই দেখো জবা ফুলেও কড়ি এসছে। সত্যি সর্ষের মানে খোলটা দেওয়াতে গাছগুলো এত সুন্দর হয়ে গেছে, মানে ভাবা যায় না। এই যে সাদা ফুল, যেটাকে টগর ফুল বলে, এটা ছোট্ট ছোট্ট হয়, এটাতেও অনেক কড়ি এসছে। এই গাছগুলোতে অনেক দিন কোনো ফুল আসেনি, তো এই সারটা দেওয়ার পরে দেখো এখানে একটা জবা আছে, এই যে কি সুন্দর ফুটেছে, দেখেছো? এই দেখো অনেকগুলো কড়ি এসছে, এই দেখো অনেকগুলো কড়ি এসছে। আর এখানে হচ্ছে গাঁদা, এই যে বেশি দিন আর গাঁদা হবে না, গরম পড়ে গেছে। এখানটায় গাঁদা রয়েছে, যে ছোট্ট ছোট্ট ইয়েলো কালারের, খুব ভালো লাগে। এই যে এখানেও গাঁদা ফুল গাছ আছে, দেখো এই একটা পুরো শুয়ে পড়েছে গাছটা। ছোট্ট বাগান আমার, কিন্তু এখানে আসলে একটা আলাদা অক্সিজেন পাই সকালবেলায়, সত্যি এত ভালো লাগে। এই একটা জবা, এই দেখো এটারও কড়ি এসছে, এটা মানে খুব বড় হয়, পিঙ্ক কালারের হয়, এতটা বড় পিঙ্ক আর হোয়াইট কালারের এই জবাটা হয়। এটা হলেও তোমাদের আমি দেখাবো, দেখেছো পুরো বাগানটা এত ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখলে আমার বাগানটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আর বিকেলে তো বিয়েবাড়ি আছে, বিয়েবাড়িতে কি করব, কি পরবো, কোথায় যাচ্ছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে বিয়েবাড়ির ব্লগে।